হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা আজকে কি বলো তো, আজকে হচ্ছে কালী পুজো। তো আজকে দেখো কালী পুজো বলে সকালবেলা পিন্টুদা দেখো এখানে ফল, আলতা, সিঁদুর, মিষ্টি, ফুল, মায়ের জন্য কাপড়, কাপড়টা কালকে রাতেই এনে রেখেছিল, মায়ের জন্য কাপড় সব এনেছে। এখন হচ্ছে আমার মেয়ে স্নান করছে। তো মেয়ের স্নান হলে তারপরে নতুন জামা পরে আমার মেয়ে আর পিন্টুদা যাবে হচ্ছে আমাদের বারাসাতের বড় মায়ের কাছে পুজো দিতে। তো দেখো আমার মেয়ে স্নান টান হয়ে গেছে, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নতুন একটা দেখো কুর্তি পরে নিয়েছে। পরে এখন যাচ্ছে হচ্ছে বড় মায়ের বড় মায়ের কাছে পুজো দিতে। ওরা উপোস রয়েছে পিন্টুদা আর আমার মেয়ে, ওরা রাতে অঞ্জলি দিতে যাবে। তো চলো দেখো মেয়েকে বললাম একটা নতুন ব্যাগের মধ্যে সব ভরে নে, ঝুড়ি করে গেলে বাইকে করে আবার পড়ে যেতে পারে, সেই জন্য একটা নতুন ব্যাগে ভরে নিয়েছে। নিয়ে এবার পিন্টুদা আর মেয়ে যাচ্ছে পুজো দিতে আমাদের বড় মায়ের কাছে। তো দেখো পিন্টুদার মেয়ে চলে গেল আর আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। তারপরে গিয়ে ওরা দেখো এই যে পিন্টুদা পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পরে একটা কুপন দেবে, সেই কুপনটা আবার বাড়িতে নিয়ে আসবে। কালকে আবার সেই কুপনটা নিয়ে গেলে প্রসাদ দেবে বড় মায়ের। আর এই যে দেখো বড় মা দেখো সাজুগুজু করেছে, সব সোনার গয়না পরেছে বড় মা দেখো। আর আমাদের বড় মায়ের মন্দিরটা যেন তো এবছর রং করেছে। তো যাই হোক বন্ধুরা, মেয়ে চলে এসছে বাড়িতে আর আমি রান্না বসিয়ে দিয়েছি, ওরা তো উপোস। আর আমার হচ্ছে একটু বাসি মাছ রয়েছে, টক ডাল রয়েছে, টুকিটাকি এটা এটা সেটা রয়েছে, তাই দিয়ে আমার চলে যাবে। আর দেখো এখানে পাঁচ রকম ভাজা করে নিয়েছি, উচ্ছে ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, হাবিজাবি ভাজা করে নিয়েছি। আর দেখো দু পিস মাছ পিন্টুদার জন্য রান্না করে রাখছি, সজনের ডাঁটা আর আলু দিয়ে। এটা হচ্ছে রাতের জন্য করছি। তো মেয়ে মাছ খাবে না, মেয়েকে তাও বললাম যে তোর জন্য মাছ করি, তো মেয়ে বলছে না মাছ খাবো না। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধেবেলায় চলে আসলাম। সন্ধেবেলায় দেখো পিন্টুদা সন্ধেবাতি দিয়ে নিল, আর এখন জ্বালাবো হচ্ছে আমরা মোমবাতি। আর এখানে দেখো কত বাজি এনেছে পিন্টুদা, এক ব্যাগ বাজি নিয়ে এসছে। তো এই বাজিগুলো হচ্ছে আমার ভাগ্নি আসবে, তারপরে আমরা ফাটাবো, মানে ভাইফোঁটায়। তো আজকে আর ফাটাবো না। আর তো চলো একটা শুধু ফুলঝুরির প্যাকেট নিয়েছি, আমি আর মেয়ে ফাটাবো। আর এখানে দেখো মোমবাতি সাজিয়ে নিয়েছে। আর হচ্ছে আর আমি না এখন ভাত বসিয়েছি জানো তো, যেহেতু পিন্টুদার মেয়ে উপোস রয়েছে, ওরা রাতে এসে খাবে, সেই অঞ্জলি দিয়ে বাড়ি আসতে আসতে বারোটা সাড়ে বারোটা তো বাজবেই, কেননা এগারোটা থেকে আমাদের এখানে অঞ্জলি শুরু হবে, সকালবেলা ওরা শুনে এসছে। তো বারোটা সাড়ে বারোটা তো বাজবেই, সেই জন্য আমি ভাতটাই সন্ধেবেলায় করে করছি, তা নাহলে দুপুরবেলায় করলে না নষ্ট হয়ে যেত। দুপুরবেলায় ওই মাছটা করে রেখেছি, ভাজাভুজি করে রেখেছি, এখন একটু ডাল সিদ্ধ করব আমার মেয়ের জন্য।
আর মেয়ে বলছে আর কিছু খাবে না, ও মাছ খাবে না, অঞ্জলি দিয়ে এসে মাছ খেতে হয়, মেয়ে খাবে না মাছ। তো যাই হোক ও ভাজাভুজি দিয়ে খাবে। আর ওর জন্য আমি চা পাঁচ ছ পিস চিংড়ি মাছ ভেজে রেখেছি, ওইটাই দিয়ে দেবো, আর ভাজা টাজা দিয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা আমাদের মোমবাতি ধরানো হয়ে গেছে। আর এই যে দেখো একটুখানি ফুলঝুরি ফাটাচ্ছি আমাদের বারান্দাতেই, আর কোনো বাজি ফাটাবো না, পরে ফাটাবো সেটা রাস্তায় গিয়ে। তো এই আর কি। তো এখন হচ্ছে বাজি ফাটিয়ে তারপরে যাব হচ্ছে আমি আর পিন্টুদা আমাদের বড় মায়ের কাছে একটু প্রণাম করতে, কেননা সকালবেলা মেয়ে আর পিন্টুদা গিয়ে পুজো দিয়ে এসছে, আমি যাইনি, বাড়িতে ছিলাম। আর হচ্ছে আবার রাত্রেবেলায় যখন অঞ্জলি দিতে যাবে পিন্টুদার মেয়ে যাবে, আমি যাব না, আমি বাড়িতে থাকবো, কেননা পুটি একা থাকবে তো সেই জন্য। আর দেখো আমাদের বাড়িটা কি সুন্দর সেজে উঠেছে, খুব ভালো লাগছে দেখতে, লাইটিংয়ে একদম মানে জল জল করছে। তো চলো বন্ধুরা সাজুগুজু করিনি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘরের কাজটা সেরে একদম আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি সাজুগুজু করে নিয়েছি। আর সন্ধ্যাবেলায় আমি চা খেয়ে নিয়েছি, আর পিন্টুদা চা খায়নি, তো যেহেতু পিন্টুদা উপোস রয়েছে সেই জন্য। আর দেখো এই যে নতুন একটা শাড়ি পরে নিয়েছি, লাল সাদা একটা সিল্কের শাড়ি পরেছি, আর আমার নতুন গয়নাটা পরেছি, দেখো কি সুন্দর লাগছে আমার গলায়, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক এখন যাব হচ্ছে বড় মায়ের কাছে একটু প্রণাম করতে। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো? তো মেয়েকে বললাম একটুখানি ফোনটা ধরে দে, তো তারপরে মেয়ে বলছে দাঁড়াও ধরছি। তো আমি আবার নিয়ে ওইখানটায় রেখেই আবার একটু ভিডিও করলাম। তারপরে মেয়ে আসলো, মেয়ে এসে একটু ফোনটা ধরলাম যে একটু কাপড়টা দেখাই বন্ধুদের, নতুন শাড়ি পরেছি। তো এই শাড়িটা হচ্ছে পয়লা বৈশাখের আগে আমি এম বাজারে গিয়েছিলাম, তখন আমি এই শাড়িটা ফোর নাইনটি নাইনে কিনে নিয়ে এসেছিলাম। তো সেই শাড়িটা রেখে দিয়েছিলাম, সেই শাড়িটা দেখো আজকে পরে নিলাম। তো পিন্টুদা আমাকে দেখে বলছে কি তোমাকে না জমিদার গিন্নির মতো দেখতে লাগছে, আমার এত হাসি পেয়েছে। আর পিন্টুদা না একদম সাদা শাড়ি পছন্দ করে না, কিন্তু আজকে দেখলাম কিছু বললো না, লাল ব্লাউজ দিয়ে পরেছি তো আর বেশ ভালো লাগছে। আমাকে বলছে কি তোমাকে না জমিদার গিন্নি জমিদার গিন্নি মানে বয়স্ক জমিদার গিন্নির মতো লাগছে। আমি বলছি আমি তো বয়স্কই, আমার কি কম বয়স হয়েছে বলো? আমার মেয়ে কলেজ পাশ করে গেছে, এবার মেয়ের বিয়ে দেবো, তা আমি কি আর বাচ্চা আছি বলো? তো যাই হোক বন্ধুরা দেখো বক বক করতে করতে স্বামী স্ত্রী চলে এসেছি একদম বড় মায়ের মন্দিরের সামনে দেখো। আর মেয়ে আসেনি, মেয়ে বললো একেবারে অঞ্জলি দিতে যাবে রাত্রেবেলায়, আর এখন আসবে না, উপোস করেছে, তো আমিও আর জোর করলাম না। দেখো বন্ধুরা বড় মার মন্দিরের কাছে চলে এসেছি, এত ভালো লাগছে। এই যে বারাসাত লরি স্ট্যান্ডের আমাদের বড় মা, সেই ছোট্টবেলা থেকে আমি এই বড় মাকে দেখে যাচ্ছি। আগে তো মাটির বড় মা হতো, এই কালী পুজোর দিন পুজো হয়ে আবার কালকে সেইটা বিসর্জন হয়ে যেত, কিন্তু এখন পাথরের করে নিয়েছে একদম পার্মানেন্ট, শুধু বছর বছর একটু রং করায় ব্যাস এই। তো দেখো কি সুন্দর লাগছে বড় মা, কি সুন্দর সেজে উঠেছে আমাদের বড় মা। তো বন্ধুরা এখানে এত ভিড় হয়েছে, এখনই এত ভিড় হয়েছে, যখন অঞ্জলি দেবে সবাই তখন যা ভিড় হবে না সে আর বলার মতো না। তো দেখো এখানে সবাই ডন্ডি কাটছে আর আমি এখানটায় আসলাম। তো আগের বছর আমার ছোটো মামি কেটেছিল, আমার মনে পড়ে যাচ্ছে এখানে এসে। আমি অনেক ভিডিও করেছিলাম, ছোটো মামির একটা কোনো একটা মানসিক ছিল, তো সেইটা পূরণ হয়েছিল, তো সেই জন্য মা ছোটো মামি ডন্ডি কেটেছিল। তো দেখো খুব কষ্ট হয় ওদের দেখে, আমার খুব কষ্ট লাগছে। তো দেখো খুব মায়া লাগছে দেখে, অনেক কষ্ট হয়। তো যাই হোক, বড় মার কাছে হয়তো আশা পূরণ হয়েছে, মানে মানত পূরণ হয়েছে, সেই জন্যই ডন্ডি কাটছে। পিন্টুদার আমি আসলাম, এখানটা এসে একটু দেখলাম, তারপরে পিন্টুদাকে বললাম চলো এবার বাড়ি যাই। বেশিক্ষণ ছিলাম না, প্রচুর ভিড় বন্ধুরা, জানো না এত ভিড়। এই দেখো পিন্টুদা দাঁড়িয়ে আছে, আর আমি একটু মানে বড় মার সরাসরি চলে এসেছি, এসে একটু ভিডিও করছি। আর দেখো লোক, আর এখানে দেখো একজন সাংবাদিক আমাদের বারাসাতেরই, তিনি আমাদের বড় মার হয়ে আর কি রিপোর্ট করছে। তো আমাকেও আবার একটু ধরেছিল যে তোমার কি এখানে, তুমি কি এখানে আসো প্রতি বছর, তোমার কি মানত পূর্ণ হয়, কোনো একটা চ্যানেলে হয়তো দেখাবে। তো যাই হোক আমি আর জিজ্ঞেস করি না, অতটা মন দিয়ে ভালো করে দেখিনি। তো আমাকে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করেছিল, তো আমি আবার উত্তর দিলাম। তো যাই হোক বড় মার ব্যাপারে বলছে, তা আমি আবার একটু ভিডিও করে নিলাম ওনাকে। তো বন্ধুরা এবার যাবো বাড়ি, পিন্টুদা বলছে চলো, আমি বলছি দেখো কি ভিড়, আমি বলছি তুমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াও আমি যাচ্ছি। তারপর পিন্টুদা এগিয়ে গিয়ে দাঁড়ালো, তারপর আমি আস্তে আস্তে ভিড় সামলে তারপরে আসলাম। বাপরে বাপ এত ভিড় সে বলার মতো না। আর এখানে মাইকিং করছে, কেউ সোনা গয়না পরে যাবেন না, মোবাইল পার্স এগুলো কেউ আনবেন না, কেননা এখানে প্রচুর মানে চোর ছ্যাঁচোর ঢুকে গেছে। তো সমানে মাইকিং করে সবাইকে সাবধান করে দিচ্ছে। তো আমি পিন্টুদাকে বলছি তুমি আর মেয়ে সাবধানে যাবে, আমার তো প্রচণ্ড ভয় লাগছে। আর আমি দেখো বাড়িতে ঢুকে গেছি, আমাদের বাড়িটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা দেখো এই যে ঘরে চলে এসেছি, এসে এই যে দেখো এখন শাড়ি চেঞ্জ করব, এত ভালো লাগছে। ভাবছিলাম দুটো রিলস করব, তো আর দিল না, মানে শরীর আর দিচ্ছে না, এত গরম লাগছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত এগারোটার। আমার মেয়ে দেখো নতুন আরও একটা ড্রেস পরে নিয়েছে, এখন যাচ্ছে হচ্ছে অঞ্জলি দিতে। ও ভেবেছিল শাড়ি পরে যাবে, তো আমি ওকে শাড়ি পরতে দিইনি। আমি বললাম মনা প্রচুর ভিড়, শাড়ি পরিস না। তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.